একাডেমিক কারিকুলাম ভিটাই বা একাডেমিক CV-তে শিক্ষার্থীর নিজের ফটো বা ছবি কি যুক্ত করা উচিত? একাডেমিক কারিকুলাম ভিটাই বা একাডেমিক CV-তে শিক্ষার্থীর ফটো ব্যবহার করা উত্তম। তবে এক্ষেত্রে অবশ্যই আপনি যে দেশে আবেদন করছেন, যে দেশের যে বিশ্ববিদ্যালয়ে আবেদন করছেন, সেই দেশের কালচার মাথায় রাখুন। পৃথিবীর কিছু কিছু দেশে ছবি ব্যবহার করাকে খুবই পজিটিভ এবং ওয়েলকামিং হিসেবে দেখা হয়। আবার কিছু কিছু দেশ আছে যেখানে ছবি ব্যবহার করা অপশনাল। যেমন ইউরোপের অধিকাংশ দেশ, জার্মানি, ফ্রান্স, ইতালি, স্পেন, এইসব দেশে ছবি ব্যবহার করলে সেটাকে ওয়েলকামিং করা হয়। কিন্তু USA বা UK-তে সাধারণত ছবি ব্যবহার করা অপশনাল। সো এক্ষেত্রে বিশ্ববিদ্যালয়ের গাইডলাইন ফলো করার চেষ্টা করুন। তবে ছবি যদি ব্যবহার করে থাকেন, সেটা অবশ্যই পেশাদার পোশাকের ব্যবহারের মধ্য দিয়েই হওয়া উচিত। ইউরোপে যদি আমরা কেউ আবেদন করে থাকি, সেক্ষেত্রে ছবি ব্যবহার করতে শিক্ষার্থীর যে টাই আমরা পরি, সেই টাইয়ের নট থেকে মাথার উপরে দুই আঙ্গুল পর্যন্ত এতটুকু স্পেসেই আসলে ছবিটা ব্যবহার করা হয়। সো আমরা যদি একাডেমিক CV-তে কোনো ছবি ব্যবহার করি, মাথায় রাখবো কোন দেশের কোন বিষয়ে আবেদন করছি, সেই দেশের কালচার কি যে কোনো ছবি ব্যবহার করাকে ওয়েলকামিং করছে কিনা।